দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধী এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
এটা বাচ্চা না, এই যে এই যে
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। বাছুর কই, বাছুর কই, বাছুর কই?
এই বাচ্চা
ও যে বাচ্চাটা নিয়ে রে এ পাশে এস। বাছুর রাখছেন তোমরা ক্রস হাটি, আর গাভী হাটি রাখছেন গাভী হবি
বাচ্চা নিয়ে আয়। হ্যাঁ, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, বাঘের বাচ্চা,
নিয়ে দেখি। হ্যাঁ, বাঘের বাচ্চা, বয়স ক দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। বেটা শাহীওয়াল, শাহীওয়াল বেটা, দুই দাঁত বয়স। দুধ কতটুকু হবে?
দুধ সাত,
সাত কেজি। তো কত দাম রাখেছেন?
দাম চল্লিশ।
একশো চল্লিশ। কত কছে ভাই? কত কছে ভাই?
আছে বিশ ভাঙো, দশ বারো পনেরো।
দশ বারো পনেরো বিশ ভাঙো। বিশ পার লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বিশ পার, বিশ পার লাগে। দর্শক দেখি আরো কিছু গরু আছে, আমরা এই পাশে যাই। এটা বাছুর নাকি ভাই? না, বাছুর কোনটা? এইটা? হ্যাঁ ভাই, টার্গেট তো মিলে গেছে। এটা বাছুর, এটা গাভী। বয়সটা কি?
নয়া জুয়ান ভাই,
নয়া জোয়ান। বাছুরটা তো দামে মনে হয় পঞ্চাশ ষাট হাজার টাকা।
ষাট হাজার বাছুর, ষাট হাজার বাছুর, একশো ষাটটা আছে,
হ্যাঁ, তাহলে গাভী বাছুর কত? একশো ষাট। তো কত কছে?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ। পোষাচ্ছে নাই তো কত পোষাবে?
চল্লিশ বেচলে।
চল্লিশ বেশি হলে পোষাবে। তাহলে ষাট আর আশি, মা হচ্ছে আশি, বেটা হচ্ছে ষাট। দেখছি বাছুরটা কই ভাই? ও ওইটা বেটা, বেটা ও বেটি, হ্যাঁ বেটি বাচ্চা। কয় দাঁত বস ভাই?
দুই দাঁত,
হ্যাঁ কয় দাঁত বস? হ্যাঁ দুই দাঁত বস।
দুই দাঁত,
দুধ কেমন? হুম, আট লিটার।
আট লিটার,
কত দাম রাখিছেন ভাই?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। কত করছে?
এখন দাম বলে নেই।
এখনো কেউ বলে নাই? সকাল থেকে আছেন, কেউ বলে নাই দাম? এত বাজার খারাপ, এখনো কেউ দাম নাকি বলে নাই। এক লাখ ষাট চাইছে, আমরা শুনছি এবং দেখছি আপনাদের আমবাড়ী হাট থেকে যে গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলো তথ্য দিচ্ছিলাম। কেবল কি নতুন জোয়ান?
নতুন যৌবন আসতেছে, যৌবন আসতেছে, দাঁতে ওই যে জুয়ানের যৌবন খিল ফাটিছে আর কি।
ও নতুন যৌবন আসতেছে, মানে দাঁত হয় নাই। আচ্ছা, খিল ফাটেছে।
জি জি, বাছুর ওই যে ওই যে বেটা বাচ্চা, যে বাচ্চা বয়স কেবল দুই মাস।
বাছুর বেটা বাচ্চা ওইটা কেবল দুই মাস। তা কত দাম রাখছেন এটা?
দাম চাওয়া দাম একশো পনেরো দাদা,
একশো
একশো হলে দিব, ছাড়া দিব।
পনেরো। একশো হলে ছাড়ে দিবেন। একশো পনেরো চাই, একশো হলে ছাড়ে দিবে। কই বাড়ি হয় না? এই যাইস না, এটা কথা কই চাচার সঙ্গে, যাইস না। কয় দাঁত বাড়ে? কয় দাঁত?
দশ ছ দাঁত বা
ছয় দাঁত। বেটা বেটা। কত দাম রাখিছেন তে?
আমরা একটু বিরাশি
বিরাশি হাজার। আর দাম কত কয়েছে?
পঁচাত্তর ভাঙা ভাঙবা কয়,
পঁচাত্তর ভাঙিবা কয়েছে। তো বেচা কেনা কত?
ছিয়াত্তর সাতাত্তর।
সাতাত্তর, ছিয়াত্তর সাতাত্তর, ছিয়াত্তর সাতাত্তর বেচা কেনা টার্গেট।
আসো আসো, আরেকটা আছে, আসো।
ওয়ালাইকুম আসসালাম। কয় দাঁত?
ছয় দাঁত, বাচ্চা এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা, শাহীওয়াল। শাহীওয়াল
হ্যাঁ,
ছয় দাঁত, শাহীওয়াল ষাঁড় বাচ্চা। কত দাম, কত দাম রাখছেন?
একশো পাঁচ, পঁচানব্বই বলে।
একশো পাঁচ। তো তো কাছাকাছি চলে আসছিল।
হ্যাঁ, অল্প। আমি উপরে লাস্টের দাম চাইছি, উপরে অল্প।
তাহলে উপরে যা দিবেন। আচ্ছা, উপরে যা দিবেন। দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের।
কি বেটা? এস, দুই তিন দিনের বাচ্চা,
পাঁচ দিন, পাঁচ দিন
পাঁচ দিন। আর বয়স কি গরুটা?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কত দাম রাখছেন?
দাম বিরাশি।
বিরাশি। কত আছে?
ছিয়াত্তর।
ভাঙবা সত্তর ভাঙবা। বিরাশি চাওয়া।
হাটের নাম দিবেন সর্বপ্রথম।
হ্যাঁ, আমবাড়ী হাট।
অনেক মিডিয়া দেখতেছি, অনেক ফেসবুক আলা দেখতেছি, নাম নাই কিছু নাই, হাঁকাও গরু হয়েছে চাইছে যে এটা কোন হাটের গরু কি না,
ও ওটা ওটা কোনা না? আচ্ছা দর্শক শুনছি, দেখছি এবং দেখাচ্ছি আপনাদের।
হাটের নাম দিতে হবে।
বদাদ রে জুয়ান বেটা,
জোয়ান হচ্ছে ভাই। বেটা
জার্সির মতো।
হুম, দাম পঁচাশি।
তো কত এটা দাম? পঁচাশি রাখছিস। কত করছে?
সত্তর বলতেছে কেউ, দুই হাজার কম বলতেছে।
সত্তর বলতেছে, কেউ দু হাজার কম বলতেছে। কেমন টার্গেট কেমন?
টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক শুনছেন যে টার্গেট হচ্ছে, হ্যাঁ বাজার কম, পঁচাত্তর ছিয়াত্তর টার্গেট।
বাজার কম তো।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকেই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।